নমস্কার, সুস্বাগতম। Welcome to my channel be good and do good. বাংলায় একটা কথা আছে, অতিবার বেরোনা ঝড়ে পড়ে যাবে। তো বাংলাদেশের ওই যে নাবালক উপদেষ্টাগুলো, তারা এই যে এত অতিবার বেড়েছে, তাদের ঝড়ে পড়ার টাইম ঘনিয়ে এসেছে, সেই রকম খবর আসছে। আমি আপনাদেরকে আমার প্রায় ভিডিওতে একটা কথা বলি যে বাংলাদেশের ওপরে ভারত যেটা করছে সেটা হলো হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট। এই ট্রিটমেন্টকে ওই হঠাৎ মোটা চোখে দেখা যায় না, সূক্ষ্মভাবে কাজ হয় এবং তার রেজাল্ট যখন আসে সেটা পার্মানেন্ট রেজাল্ট হয়। অ্যালোপ্যাথির মতো হঠাৎ করে জ্বর নামিয়ে দিল, আবার জ্বর উঠে গেল, ওই চিকিৎসায় অন্তত ভারতের যে জিওপলিটিক্যাল গেম সেটা তারা করে না। এই যে প্রমাণ আসতে শুরু করেছে, আপনারা দেখেছেন আজকের আনন্দবাজার অনলাইনে একটা খবর প্রকাশিত হয়েছে, সেই খবরটা সবচেয়ে বড় প্রমাণ হয়ে উঠছে। আপনারা খবরটা জানেন, আমি খবরটা নিয়ে বেশি কথা বলবো না, কিন্তু এই খবরের পিছনে যে কথা, যে সারবস্তু উঠে আসে সেটা কতখানি হাসিনা তথা awami league এবং বাংলাদেশের সাধারণ মানুষের পক্ষে যায়, সেটা কিভাবে যেতে পারে সেটা আলোচনা করব। প্রথমত দেখুন, আজকে যে খবরটা প্রকাশিত হয়েছে সেটাতে বলছে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী তথা বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে বৃহস্পতিবার রাতে সাক্ষাৎ করলেন বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। অনেক বড় খবর। বিএনপির প্রধান যে চেয়ারপারসন যে সেই খালেদা জিয়া, তার সঙ্গে সেনাপ্রধান দুজন কেন সাক্ষাৎ করছে? তাহলে ইউনূস, তার উপদেষ্টা বাহিনী, তারা কি করছে? তারা কি এটাকে ভালোভাবে নিচ্ছে? আচ্ছা, এই যে বৈঠকটা হয়েছে, এই বৈঠকটা আবার শোনা যাচ্ছে গোপন বৈঠক হয়েছে। কোথায়? রাজধানী ঢাকার গুলশানে খালেদার বাড়িতে হলো বৈঠক। মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের সঙ্গে বিএনপির টানাপোড়েনের আবহে খালেদা ওয়াকারের এই বৈঠক তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। কিছুদিন আগে ওয়াকারুজ্জামানের একটা সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে, আপনারা দেখেছেন, শুনেছেন। সেখানে যে কথাগুলো, সেটা বেশ পরিণত কথা বোঝা গেছে। আমি এই যে বৈঠক হয়েছে, এই বৈঠকের পরে একটা কথা বলতে পারি যে ভারত তাদের খেলা ঠিক ঠিক খেলছে এবং তার রেজাল্ট আসতে শুরু করেছে। খালেদার বাড়িতে সেনাপ্রধান ওয়াকারের সঙ্গে গিয়েছিলেন তার স্ত্রী সারাহনাজ কামালিকা রহমান। ঘটনাচক্রে কামালিকা প্রাক্তন প্রধানমন্ত্রী তথা awami league এর সভানেত্রী Sheikh Hasina র তুতো বোন। আচ্ছা, Sheikh Hasina র তুতো বোন, তার সঙ্গে কি Sheikh Hasina র কথা হয় না ফোনে? আর Sheikh Hasina র যদি তার তুতো বোনের সঙ্গে কথা হয়, তাহলে কি সেনাপ্রধানের সঙ্গে কথা হয় না? সেনাপ্রধান তো Sheikh Hasina র একজন আত্মীয়।
আর সেখানে যে বার্তা দেয়ার Sheikh Hasina কি যথাযথ টাইমে দিচ্ছেন না? সেখান থেকে যে বার্তা পাওয়ার তা কি Sheikh Hasina পাচ্ছেন না বলে আপনারা মনে করেন? সম্পূর্ণ যোগাযোগ রয়েছে এই দুজনের মধ্যে। এবং খালেদা জিয়ার সঙ্গে যেহেতু বৈঠক করা হচ্ছে, কারণ রাজনৈতিকভাবে বাংলাদেশে awami league এখন ভীষণ ভীষণভাবে দুর্বল অবস্থায় রয়েছে, তাই আওয়ামী লীগকে বাদ দিয়ে যেটা প্রধান দল থাকে সেই বিএনপিকে এখন হাতের মুঠোয় আনতে হবে। বিএনপির সমর্থন দরকার। এখন বিএনপির সমর্থন কেন দেবে? কারণ বিএনপি এবং ইউনূস সরকার এখন সংঘর্ষের পথে। আরেকটা খবর একটু দেখুন, বিএনপি এবং ইউনূস সরকারের সঙ্গে দ্বন্দ্ব কেন হচ্ছে? এই নিয়ে এই যে ইউনূস সরকার বারবার নির্বাচন পিছোতে চাইছে, রিপোর্টে আজকেই আমি দেখলাম বারবার নির্বাচন পিছোতে চাইছে। কেন চাইছে? কারণ তারা ওই জনমুক্তি নাগরিক কমিটি বা জননাগরিক কমিটি বলে একটা দল গঠন করতে চাইছে এবং সেই দলের শেকড় যাতে ভালো করে আর কি বাংলাদেশের রাজনীতির মাটিতে গাড়তে পারে সেইটা করার চেষ্টা করছে। তাই চেষ্টা করছে নির্বাচনটাকে যত পিছিয়ে নিয়ে যাওয়া যায়, কারণ তা যদি না হয় তাহলে বিএনপির বিএনপি এককভাবে সম্পূর্ণভাবে ক্ষমতায় চলে আসবে। এই যে নাবালক উপদেষ্টাগুলো, তাদের কোনো মূল্যই থাকবে না, সেই কারণে তারা চাইছে রাজনৈতিক দল গঠন করতে। এখন বিএনপি, খালেদা জিয়া এবং তারেক রহমান এই দুইজনের নামে বাংলাদেশে যতগুলো মামলা ছিল সেই মামলাগুলো এখনো পর্যন্ত তোলেনি ইউনূস সরকার। কিন্তু ইউনূসের নামে যত মামলা ছিল একদম তড়িঘড়ি সব তুলে ফেলেছে। কেন তুলছে না? কারণ বিএনপিকেও তারা ক্ষমতায় আনতে চাইছে না, সামনে আনতে চাইছে না, তাদেরকে চাপে রাখতে চাইছে। মাইনাস টু ফর্মুলা আপনারা শুনেছেন। মাইনাস টু মানে হচ্ছে awami league এবং এই যে বিএনপি দুটো দলকেই বাদ দিয়ে নতুন করে দেশ চালানো, নিজেদের ক্ষমতায় সবকিছু রাখা। কিন্তু তা তো হবে না। এই তো আসছে কুড়ি জানুয়ারি, ট্রাম্প ক্ষমতায় বসবে, আর মাত্র কটা দিন, তারপরেই আসল খেলা শুরু হবে। সেনা শাসন আসবে নাকি হাসিনার পুনর্বাসন ঘটবে সেটা তখনই বোঝা যাবে। কারণ বর্তমানে যে পরিস্থিতি রয়েছে তাতে সেনা শাসনের সম্ভাবনা সবচেয়ে বেশি। কারণ সেনা শাসন দিয়ে আগে ইউনূস এবং তার নাবালক যে উপদেষ্টাগুলো রয়েছে, অপদেষ্টাগুলো রয়েছে, তাদেরকে দেশ ছাড়া করতে হবে। আর তাদেরকে দেশ ছাড়া না করলে জামাত ইসলাম, কারণ ইউনূস জামাত ইসলামকে খুব প্রাধান্য দিচ্ছে, তাদেরকে মাথায় তুলছে এবং দেশবিরোধী যে শক্তিগুলো আছে তাদেরকে আহ্বান করছে। এর ফলে দেশের যে আসল রাজনৈতিক দলগুলো তারা সাইডে হয়ে যাচ্ছে। তো এমতো অবস্থায় বিএনপিকেও যদি বাঁচতে হয় তাহলে ওই সেনাপ্রধান ভারতের পক্ষে আসতে হবে। ভারতের পক্ষে না আসলে তাদেরও আর বাঁচার রাস্তা থাকবে না। তো সেনা শাসন, আমার মনে হচ্ছে সেনা শাসন আগে আসবে এবং সেনা শাসন এসে এই যে শয়তানগুলো যারা আছে, জামাত ইসলাম এবং বাংলাদেশ বিরোধী একাত্তরের মুক্তিযোদ্ধা বিরোধী যারা আছে, পাকিস্তানপন্থী যারা আছে, তাদেরকে আগে দেশ ছাড়া করা হবে, তারপর হয়তো নির্বাচন করা হবে। এই রকম একটা চুক্তি চলছে বিএনপির সঙ্গে, কারণ বিএনপিও চাইবে না বিনা যুদ্ধে আমরা ছেড়ে দেব। মানে যদি বিএনপি জায়গায় এখন Sheikh Hasina গিয়ে আবার ক্ষমতায় বসে, সেটা তো মেনে নেবে না বিএনপি, তাই আবার নির্বাচন হবে, সেরকম কথা চলছে। বাজারে এখন খবর আছে বিএনপি এবং awami league এর নাকি গোপনে বৈঠক হচ্ছে, কারণ রাজনৈতিক দলগুলো যদি বাঁচতে চায় তাহলে এখন জামাতকে হটাতে হবে, ইউনূসকে হটাতে হবে, তার জন্যই তারা এই এই কাজ করছে। এই যে খালেদা জিয়ার বাড়িতে যে বৈঠকটা হয়েছে, এই বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বৈঠক হয়েছে এবং এই বৈঠকে যদি ফলপ্রসূ হয়ে থাকে তাহলে বাংলাদেশের ভাগ্য লেখা হয়ে গেছে। আর মাত্র কটা দিন, কুড়ি জানুয়ারি ট্রাম্প ক্ষমতায় বসবে আর তারপরেই কাজ হয়ে যাবে। পালিয়ে তো যাবে ইউনূস ফ্রান্সে, পালাবে কোথায় নাহিদ সার্জিসরা? কোথাও পালানোর রাস্তা নেই। তাদের অবস্থা হবে সবচেয়ে সবচেয়ে খারাপ। আপনি কি মনে করেন লিখে জানান কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।